আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা অনেকদিন ধরে ভাবছো ব্যায়াম শুরু করব, কিন্তু কোথা থেকে শুরু করবে বুঝে উঠতে পারছো না। বিশেষ করে পায়ের ব্যায়াম শুনলেই ভয় লাগে, তাই না? ভাবো ব্যথা হবে, আমি নতুন, আমি পায়ের ব্যায়াম পারবো তো? অন্যরা যেভাবে করে আমি তো সেভাবে পারবো না। কিন্তু একটা কথা মনে রেখো, তুমি নতুন বলেই আজকে শুরু করাটাই তোমার সবচেয়ে বড় জয়। তাই কোনটা পারবো কোনটা পারবো না, কোনটা থেকে ভয় হচ্ছে, এগুলো মনের মধ্যে রেখো না। শুরু করো, আমার সঙ্গে শুরু করো। তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে কেন পায়ের ব্যায়াম দিয়ে শুরু করব। দেখো, তোমার শরীরের ভিত্তি হলো তোমার পা। এই পা তোমাকে দাঁড় করায়, চালায়, দৌড়াতে শেখায়। শক্ত পা মানে শক্ত শরীর, শক্ত মন আর নিজের উপর বিশ্বাস। আজ আমি তোমাদেরকে দেখাবো মাত্র দুটো থেকে তিনটে পায়ের ব্যায়াম, যেগুলো করলে তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার পায়ের শক্তি বাড়ছে। তো চলো শুরু করি।
ব্যায়াম ১, স্কোয়াট। পা দুটো কাঁধ সমান করে দাঁড়াও, হাত সামনে রাখো, ধীরে ধীরে বসার মতো নিচে যাও, আবার উঠে আসো। ১০ থেকে ১২ বার এক সেট। আজ ২ সেট করলে যথেষ্ট। মনে রেখো, দ্রুত নয়, সঠিকভাবে করাই আসল। ব্যায়াম ২, লাঞ্জ। এক পায়ে সামনে দাও, শরীর সোজা রেখে নিচে বসো, আবার উঠে আসো, এবার অন্য পা। প্রতিটি পায়ে ৮ থেকে ১০ বার, ২ সেট। প্রথম দিন পা কাঁপবে, ব্যথা লাগবে, এটাই প্রমাণ তোমার শরীর বদলাতে শুরু করেছে। ব্যায়াম ৩, calf raise। সোজা হয়ে দাঁড়াও, পায়ের আঙুলের উপর ভর দিয়ে উঠো, আবার ধীরে নামো। ১৫ থেকে ২০ বার, ২ থেকে ৩ সেট। দেখতে সহজ, কিন্তু নিয়মিত করলে পায়ের শক্তি নিজেই বুঝতে পারবে।
আজ তোমাকে পারফেক্ট হতে হবে না, আজ শুধু শুরু করতে হবে। শুধু শুরু করো। আজ 10 মিনিট, কাল 12 মিনিট, একদিন তুমি নিজেই অবাক হয়ে যাবে নিজেকে দেখে। যদি তুমি এই ভিডিওটা দেখে একটাও ব্যায়াম করো, তাহলে আমি মনে করবো যে আমার ভিডিওটা সফল হয়েছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, কারণ তোমার শেয়ার করা ভিডিওটাই হয়তো কারো জীবনের প্রথম ব্যায়াম হবে। ধন্যবাদ ভিডিওটা ফুল দেখার জন্য। এইভাবে পাশে থাকো, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে। আমি আমার এই চ্যানেলে ফিটনেস রিলেটেড ভিডিও আপলোড করি। আগামীকালকে বা পরবর্তীতে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করবো, এই ভিডিওগুলো যদি তোমরা দেখো, তোমাদের দিন দিন যে তোমরা পরিবর্তন হচ্ছ বা তোমার শরীরের পরিবর্তন হচ্ছে, এটা তুমি বুঝতে পারবে। তো ধন্যবাদ সবাইকে।